মাহবুব ভাই, আমরা লাইভে গেছি কিন্তু। কি অবস্থা ভাই, ভালো আছেন আপনি?
মন দিল ভালো না।
কি হলো আবার মন দিল ভালো না?
হিসাব নিকাশ করে দেখলাম যে পৃথিবীতে সবাই এক, কেউ কারো না।
তাই কি আবার কইলেন ডাবল, সবাই তো একাই। উনত্রিশ সেকেন্ড হয়েছে।
না, তারপরে মানুষ স্বপ্ন দেখে, দেখতে যায়, দেখে যে না, আসলে আশেপাশের যাদেরকে মনে মানুষ মনে করেন যে আপন মনে করে, কিন্তু তাদের কার্যক্রম দেখলে মাঝে মাঝে তখন মনে হয় যে না, আসলে তো কেউ কারো আপন না।
ভাই আপনার আজকে মনে হইতেছে অনেক আবেগী হয়েছেন গা, আমরা অন্য এক সময় কথা বলবো আপনার এইটা নিয়ে। এই যে মাহবুব আছে, এই যে ইন্দাল ভাই আছে। ভাই কি আর যোগফল করতেছেন নাকি?
পাঞ্জাবি দেখ, পাঞ্জাবি কিন্তু
ভাই পাঞ্জাবি তো আমারে কইলেন না, কবে যাবেন?
কি এর পাঞ্জাবি দেখছেন আপনি?
এই যে ইলিয়ানের পাঞ্জাবি দেখতেছে, তো এই যে এই যে এই যে বড় লোক ইলিয়ান ছাড়া সে পরেই না।
ওই লেনের পাঞ্জাবি ছাড়া পড়তে পারে না,
ভাই ভাবিটা ভাবিরে কি একটু ইয়া করে দিবেন, মেনশন করে দিবেন নাকি?
পড়তেই পারে না।
এই যে আরেকজন আছে, এই যে হ্যাঁ দেখতেছে
এই দেন, এই দেন কি দেখতেছে, দেখেন, এই দেন, এই দেন, দেখছেন?
লাইভে, কিন্তু ইউটিউব লাইভে।
আপনি আপনি দেখছেন কি দেখতেছে? বউয়ের লেগে কাপড় দেখতেছে।
হ্যাঁ ভাব বিয়ে শাদী করছে, ভাবি লেগে দেখতে পারে, এটা ব্যাপার না।
কি বন্ধ করলি কেন?
এ ভাই এই যে একজন আসছে, একজন আসছে, একজন দেখতেছে, নাইস ভাই। এই ধন্যবাদ আপনাকে ভাই, অসংখ্য ধন্যবাদ
বন্ধ করলে কি বউয়ের লেগে কি বিয়ে লেগে সব
আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তা আপনি লাইভের সাথে থাকেন, আমরা আর নতুন নতুন আপডেট দিব। এই যে আমাদের মাঝে একজন বিবাহিত মানুষ ছিল, উনি ভাবির জন্য কিছু কেনাকাটার জন্য জিনিসপত্র দেখতেছিল। তো এই যে এই যে তো ইনশাল্লাহ আমরা আরো সামনে আরো দেখাবো। এই যে আমরা ওই পাশে যাচ্ছি, তা আপনাদের সাথে, আপনারা সবাই সাথেই থাকুন। এই যে এখানে আমাদের আরো লোকজন আছে, তা আপনারা
আমি থাকলে ভাই শুরু করে দেবো। দেখেন কয়টা বলি,
এই যে ভাই আপনাদের এটা বন্ধ করেন, আমরা এন কাজ করতে, এটা লাইভে চলতেছে কিন্তু।
না হইলে পঞ্চাশ পঁয়ত্রিশ।
এই যে এখানে দ্বিতীয় ভাই ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি।
তো কি করতেছেন ভাই?
ভাই মা ভাইয়ের কাছে ভাই
তো আপনার বাসা সবাই কেমন আছে?
আছে ভাই ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। এই যে
তানভীর ভাই আপনার বউর কি অবস্থা?
আমি বিবাহিত না, আমি অবিবাহিত একজন মানুষ।
আরে না, এক মাস আগে না বিয়ে করলেন, বিয়ে বাড়িটার খবর কি?
তা আমার সাথে না না আমার সব কিছু ঠিকঠাক আছে, আমি single, I am single, pure single.
আর ওই যে cousin cousin যেটার সাথে বিয়ে হওয়ার কথা ছিল এটা কি অবস্থা?
তা আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন। তো আজকে আমাদের এখানে অফিসে সবাই ইফতার করতেছি একসাথে। তো এই যে দেখাইতেছি, দাঁড়ান
বিয়ের পরে নাকি সাত ফুটের জমি পাবেন, এটা কি অবস্থা?
ভাই, আমি এত বড় লোক না ভাই, আমি গরিব মানুষ। এই যে আমাদের ইফতারি আয়োজন চলতেছে।
বাড়ির পাশে মাইয়া না ভাই?
হুম চারজন চারজন আয় পড়ছে ভাই, চারজন আয় পড়ছে।
বাড়ির পাশে বিয়ে করবেন?
এই চিন্তা করে
সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা সবাই আমার লাইভটা দেখার জন্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আরো দেখান, আরো দুজন আছে।
তো এই যে আজকে আমরা আছি লাইভে, তো আজ ইনশাল্লাহ আমরা সবাই লাইভে থাকবো। আর কি কি করতেছি সব আপনাদের মাঝে এখন শেয়ার করব।
তো রোজা রমজান মাস, তো আমরা সবাই আল্লাহ তাআলার ইবাদত করব বেশি বেশি।
সাড়ে পাঁচটা ঠান্ডা হয়ে যায়। রোড ঠান্ডা।
তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন এটাও জানাবেন ইনশাল্লাহ।
এখন গেলে এমনি পাবি না, অন্য এখন তো ইয়া
ভাই দশজন দশজন হয়েছে এখন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আরে ভাই এই যে দশজন হয়েছে ইনশাল্লাহ, আরো বাড়বো ইনশাল্লাহ, আরো বাড়বে।
আমি দেখতে কি
এখন আপাতত দশজন আছে, তো আপনারা সবাই জয়েন করেন, সবাই একসাথে আড্ডা দিব ইনশাল্লাহ। এই যে ভাই দীপ্ত অলরেডি টাকা বাড়ি করে বলছে, মনে হয় কাউরে দিয়ে দিব এই যে টাকাটা।
কি আমি
কি ভাই কাউরে দিতেছেন নাকি?
এটা আমার তরফ থেকে আজকে ইফতারে দিলাম আর কি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওনারে বেশি বেশি।
লয়ে নাম জানেন নাকি কি সেটা করে
তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই যে আমরা ইফতারি মোটামুটি,
কি কি আনো আজকে? কি পাঁচটা পাঁচটা করে আছে এটা আবার এক্সট্রা আনা
এই যে আমরা ইফতারি মোটামুটি আয়োজন প্রায় এখন ইফতারি আনা হয় নাই, তো এই যে টুকটাক যা কিছু আছে এগুলো আমরা কাটাকাটি করতেছে।
এক্সট্রা লাগবো তাহলে কয়টা করে নাও? সেটা সেটা করে
এই যে সবকিছু মোটামুটি রেডি। তো শরবতটা কিন্তু একটু স্পেশাল একটা জিনিস, তো আপনারা কেউ কি চিনতে পারেন?
তো তো ইয়ে কি
দেখেন তো কিভাবে এটা বানানো হয়েছে। বুঝলাম না ভাই, এটা এক একজনে। সবাইকে ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। এই যে এখানে আছে মাহবুব ভাই, ও ভাই পনেরো জন আয়া পড়ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সবাই লাইভে আসুন, চলে আসুন।
এটা সংখ্যা বলছেন আপনার লজ্জা পাচ্ছেন না? পনেরো জন আপনার
এটাই তো গরিব।
না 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 না, এই যে ইনশাল্লাহ আমার তো মাত্র নতুন চ্যানেল, তো আপনারা সবাই সাথে থাকবেন। এই যে পনেরো জন আয়া পড়ছে, দেখছেন?
লজ্জা শরবতে কম।
কি বললেন এটা? ভাই পনেরো জন আয়া পড়ছে লাইভে। তো এই যে এখানে আমার এক ভাই বসে রয়েছে। কি ভাই কি চিন্তা ভাবনা করতেছেন? তো ভাই তো ভাই কেমন আছেন একটু কিছু বলেন ভালো মন্দ আমার চ্যানেলটা নিয়ে কিছু। যে আমার একজন আমাকে অনেক সময় অনেক অনেক সময় ভয়েস দিয়ে হেল্প করে, অনেক সময় ভিডিও দিয়ে হেল্প করে। তো সব ভিডিও তো আসলে আমার একার পক্ষে করা সম্ভব হয় না, অনেক সময় দেখা যায় আমার অনেকে অনেক হেল্প করে। তো এই যে অনেক সময় সুন্দর সুন্দর কোথাও ঘুরতে গেলে দুই একটা ভিডিও করে নিয়ে আসে, যাতে আমি যাতে এটা আমার ইউটিউব চ্যানেল যাতে ছাড়তে পারি। তো আমার এই ভাইটার জন্য সবাই দোয়া করবেন। ভাইটা কি ভাই কিছু কন আমার চ্যানেল সম্পর্কে কিছু বলেন।
বিয়া করেন তাড়াতাড়ি।
ভাই বলতেছে যে তাড়াতাড়ি বিয়ে করার জন্য, তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যাতে যাক ফরজ কাজটা আদায় করা ভালো। তো আমার এই ভাইটা বিয়ের পথে হাঁটতেছে, তো তাই জন্য আর কি উনি এই কথাটা বলতেছে।
তো এই যে দেখি কমেন্টস গুলা কি কিরকম আসতেছে। আরডিএক্স দীপ্ত লেখছে নাইস ভাই, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমডি হারুন, তাছাড়া ওই যে আরেকজন আসছে। হ্যাঁ ভাই, যার যা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করেন, ইনশাল্লাহ কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে আমার একদম নিউ একটা চ্যানেল, আমি এর আগে কখনো ইউটিউব চ্যানেল খুলি নাই, এটা নতুন খুলছি। তো আপনারা সবাই আমাদের সাথে আমার সাথে লাইক দিয়ে এবং সাবস্ক্রিপশন করে সাথে থাকবেন, এটাই আপনাদের কাছে আমার একটা চাওয়া। তো আপনারা কে কি কে কোন ধরনের ভিডিও চান তো অবশ্যই এটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো এইসব রকমের ভিডিও দেওয়ার জন্য।
যান যান যান।
দেখা যাবে না, দেখা যায় না এটা। দেখেন আপনারা ছাড়া আর ছয়জন আছে আমার। আমার আসলে অনেকে আপনার আপনাদের এই ভালোবাসা দেখে আমার খুবই ভালো লাগতেছে। তো ইনশাআল্লাহ আমি সামনে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো।
ইফতারি খাওয়া।
কমেন্ট গুলো করছেন লাস্টের গুলা?
হুম, কমেন্টসগুলো পড়া হয়েছে। হুম, ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ আবার কিছুক্ষণ পর ইফতারির সময় আবার আসবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
মেয়ে কতটি কমেন্ট করছে আপনি দেখছেন?